এই যে আজকে আমাদের চ্যালেঞ্জের জন্য খাবার রেডি, খিচুড়ি, নিরামিষ খিচুড়ি আর আচার। হুম, আহন আগে ওই
তোমার না কইছিলাম বিরিয়ানি না আনলে ভিডিও বানাবো না।
এই রে, আজকে তো নিরামিষ বিরিয়ানি আনো মানে
আজকে কিসের নিরামিষ? সেদিন তো আমি তোমার নিরামিষ খাওয়াই শাস্তি ভোগ করেছি, আজকে কিসের নিরামিষ?
আজকে তোমার শাস্তি দিবেন,
বিরিয়ানি যতদিন পর্যন্ত না খাইবে ততদিন পর্যন্ত আমি তোমার পার্টনার থেকে
অব্যাহতি নিচ্ছ।
হ্যাঁ
ঠিক আছে, বিরিয়ানি খাও মানে তারও বিকল্প আছে ব্যবস্থা, তুমি ওখানে আসো আপাতত, ঠিক আছে?
আপাতত বাকি মানে ফাঁকি, ফাঁকি দিতে যাই না।
একটা এমনকি এই খাবার ফালিয়ে দিয়ে এই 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 খাবার ফালিয়ে দিয়ে কি আমি বিরিয়ানি নিয়ে হবো?
বাকি কাজ চলবো না, বাকি নিবে আবার ফাঁকি দিবে ওটা চলবো না। তোমার আমি চিনি না, হারে হারে চিনি। দশ বছর ধরে সংসারই করবানছি। তুমি বিরিয়ানি যতদিন পর্যন্ত না খাইবে ততদিন পর্যন্ত আমি তোমার পার্টনার থেকে
অব্যাহতি নিচ্ছ।
হ্যাঁ
ঠিক আছে, বিরিয়ানি খাও মানে তারও বিকল্প আছে ব্যবস্থা, তুমি ওখানে আসো আপাতত, ঠিক আছে?
আপাতত বাকি মানে ফাঁকি, ফাঁকি দিতে যাই না।
একটা এমনকি এই খাবার ফালিয়ে দিয়ে এই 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 খাবার ফালিয়ে দিয়ে কি আমি বিরিয়ানি নিয়ে হবো?
বাকি কাজ চলবো না, বাকি নিবে আবার ফাঁকি দিবে ওটা চলবো না। তোমার আমি চিনি না, হারে হারে চিনি। দশ বছর ধরে সংসারই করবানছি। তুমি এখানে কইবে বিরিয়ানি তুমি খাওয়ালেও কইবে হ্যাঁ দিমুনে দিমুনে থাকো থাকো।
দিবে কইলে কিন্তু আমি তখন কইলাম
হ্যাঁ নিয়ে আমার বিরিয়ানি, তারপর সে ভিডিও শুরু।
নিয়ে আসুন তো। আচ্ছা একটা কাজ করি আজকে আপাতত,
যাই করে কোনো আজকে তুমি আমার এই বানাইতে পারবে না, বোকা বানাইতে পারবে না, আর কোনো কিছুতেই আমি আজকে
না না বোকা তো বানাম না তোমারে, তুমি কি বোকা নাকি?
আমি আজকে ভিডিও বানাইতে রাজি হব না।
তুমি তো বিরাট চালাক, তোমার নাকি তোমার বোকা বানানো যাবে? তুমি করো
টিটকারি মারলা, বিরাট চালাক আর বোকা, কথাটা দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তুমি কিন্তু আমার সাথে টিটকারি মারলা
না। তা তুমি এখন তুমি আগে করলে নাকি? তাহলে আমি যে বাইরে টাইরে সুন্দর করে সাজিয়ে নিয়ে এলাম,
কেন? আগে ভিডিওতে আমি বলছিলাম না যে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, কোন বিরিয়ানি, হায়দ্রাবাদি না হাজি বিরিয়ানি, যে কোনো বিরিয়ানি আনতে।
সেটা তো সেটা তো সেটা তো কইছে আনুমু বৃষ্টি নামুক,
বৃষ্টি তো আজকে এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ কেন, ছয় মাস ধরে কোনো বৃষ্টির মুখই দেখতেছি না।
বৃষ্টি নামবো, ওই বিরিয়ানির লোভে বৃষ্টি নামবো।
কবে বৃষ্টি নামবো আর কবে আমার বিরিয়ানি আইবো? তাই নাকি ততদিন পর্যন্ত ভিডিও বন্ধ থাক, সমস্যা
আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা একটা কাজ করি, তুমি আজকে চ্যালেঞ্জটা করো আমার নামে, ঠিক আছে? তুমি আজকে জিতে পারো তাহলে এক হাজার টাকা পাবে, হারলে তোমার কোনো শাস্তি নাই, জিতলে তোমার শাস্তি আছে। রাজি আছো?
দু মিনিট চিন্তা করে না।
তুমি যদি এক হাজার টাকা পাও তাহলে তুমি বিরিয়ানি খেয়ে পারবা, সমস্যা নেই। আর যদি না পারো তাহলে তো কিছুই নাই, দুঃখ বাড়ে। কারণ রিস্ক যদি নিতে চাও তাহলে নিতে পারো, সমস্যা নেই। এক হাজার টাকা, এক হাজার টাকাতে কিন্তু বিরিয়ানি খেয়ে পারবো, দুই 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 প্যাকেট খেয়ে পারবো মিনিমাম, তাও ভালো লেভেলের বিরিয়ানি, সমস্যা
ঠিক আছে, তুমি এত রিকোয়েস্ট করছো তাহলে বান।
না। তুমি তাহলে ই করো, আসা অসুবিধা কি? তুমি হারলে তো তোমার কোনো শাস্তিও নাই, কিছু নাই।
ঠিক আছে, তুমি এতবার অনুনয় বিনয় করবো হাতে পায়ে ধরে, তাহলে খুব বানাই সমস্যা টেয়ার কথা খুব এক হাজার টেয়া আমার টেয়ার অভাব না, আমি কি ফকির মানুষ?
এই অনুনয় বিনয় করি না, টেয়ার কথা হইনা রে, সুন্দর হাসি দিছে না। তুমি বুঝাই
আমার পার্স জ্বাললেও লাখ লাখ টেয়া বেড়ে, তুমি জানো?
না।
তুমি আমার এক হাজার টাকা লোক দেবেন তো তুমি এতক্ষণ ধরে হাতে পায়ে ধরে স্বামী মানুষ রিকোয়েস্ট করলে কি রিকোয়েস্ট পালান যায়?
আচ্ছা ঠিক আছে, যাই, গুড গুড গার্ল হয়েছে।
এক সমস্যা নাই, রিকোয়েস্ট যখন করছো এক হাজার টাকার নোটটা বের করবো আমাদের সামনে, আমাদের সামনে দিয়ে আবার যদি কও এক হাজার টাকা দিব না, বিরিয়ানির মধ্যে এক হাজার টাকাও দিবে না।
আসো আসো, বের করেন না।
আমি ভিডিও বানালাম আমি,
এই যে এই যে
ঠিক আছে, বেচারা এতক্ষণ ধরে রিকোয়েস্ট করছে, যে বেশি রিকোয়েস্ট করে না শুনলে আবার সমস্যা।
পরে আবার উল্টে দিতে পারেন, তাই না?
হ্যাঁ ঠিক আছে, অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট টিকোয়েস্ট করলো, মানে কি করবো, স্বামী মানুষ হাতে পায়ে তুললে কি আর না এসে পারা যায়?
আসো আসো। হ্যাঁ, চ্যানেলটা বানিয়ে আমি যে কি বিপদে পড়ছি এটা আমি বুঝতেছি। কি নাম চেঞ্জ করে দিন কদিন
দেও গা, আমি ভিডিও না বানাইলে কি আপনারা ভিডিও দেখবেন? আপনারা নিজেরাই বলেন।
না, দেখো না, চ্যালেঞ্জের অন্য পার্টনার নিয়ে বহু আমি দাঁড়াও, তোমারে
ঠিক আছে, তো বল তুমি পার্টনার নিয়ে আসো খুঁজে। এই যে আমি যে পাঁচ মাস ধরে যে চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, পার্টনার তুমি তো বলছো পার্টনারের অভাবে তুমি ভিডিও দেয় না, দেও না, তাহলে পার্টনার খুঁজে বের করো, যে অনলাইনেই দাও, চ্যানেলে বিজ্ঞাপন দাও। আপনাদের যদি কোনো পার্টনার থাকে, মানে ভিডিও বানানো যদি কেউ আগ্রহী থাকে তাহলে এনার পার্টনার হইতে পারেন, শুধুমাত্র ভিডিওর পার্টনার, আর কিছু না কিন্তু।
আগ্রহী থাকে।
হ্যাঁ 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 করো, আবার তোমার মনে অন্য কোনো চিন্তা ভাবনা আসতে পারে, মানে ভিডিওর পার্টনার বানাতে বানাতে আবার কোন পার্টনার বানিয়ে ফেলাইবে, ভালো সম্পর্ক জায়গায়, তারপর ওদের লাইফ পার্টনার হয়ে যায়
আচ্ছা ঠিক আছে। কারণ পার্টনার হইতে যে অনেক সময় অনেক সময় আবার অন্য কিছু হয়ে যায়। না, ছেলে হইলেও চলবো, মেয়ে করা লাগবো তা না। রেডি?
লাইফ। ওকে, আজকে হয়েছে কি খিচুড়ি, এই মুখে দেও, আমি কি শুরু করছি ভিডিও?
তুমি শুরু করো না কে, আমার টাকা নাই, ঠিক আছে।
এক হাজার টাকা বাজি দোষ দেখে মাথা খারাপ হয়ে গেছে। আমি তো ওই পাশে বই, তুমি ওই পাশে বসো কে? ব্যাপার কি, তুমি খিচুড়ি প্লেট চেঞ্জ করছো? কেমন হয়েছে খিচুড়ি? গতকাল কিছু লেগা দোষে কারণ যা খাবে তাই স্বাদ।
হুম,
হবো না, এত ডিফারেন্স কেমনে সম্ভব?
দাও আমার দাও, খিচুড়ি দাও, না পারলে।
কি দিব, এত ডিফারেন্স কেমনে হয়েছে? আমার প্লেটে অর্ধেক খিচুড়ি তার খাওয়া শেষ।
এটার নাম টেকা। বিরিয়ানি খাইবা, বিরিয়ানি খাইবা, বিরিয়ানি বিরিয়ানি গন্ধ না বিরিয়ানি খাইলে।
আজকে চ্যালেঞ্জ হইব না, বাতিল। আমি এর জন্য ভিডিও বানাতে চাইছিলাম না। দেখছেন, আমি বললাম না এরা আমি হারে হারে চিনি, দেখছেন প্রমাণ হলো।
হারে হারে চিনার কি আছে? তুমি চ্যালেঞ্জে হারছো, এটা আমার দোষ।
আমি বেশি খিচুড়ি দিছি আমার তাহলে।
তুমি কিছু নিছো বেশি, আর তো কম নিলে পারতা। তুমি এত কিছু খেয়ে পারবা না, তাই না? কথা বিরিয়ানি খেয়ে বিরিয়ানি মনে মনে চিন্তা করে খাওয়া, তাই এখন কি করুম, বয়ে থাকুম যাই আমি, কাজ তো শেষ।
এই শীত শীত না, আরো শীত আছে মনে রেখো।
আপাতত এই শীতের তো কম্বল পাইছি, আগামী শীতেরটা পরেরটা পরে বোঝা যাবে।
এদিকে আমি আবার ছিলাম না, দেখছেন?
কি আছে? ও তুমি চ্যালেঞ্জ হারলা কে? তোমার কি হারবার কিছু নেই?
তাহলে আমারটা তুমি খিচুড়ি বেশি দিছো, তাহলে আমি এত ডিফারেন্স কেমন হয়?
টাকার জিনিস তো, টাকাটা হারলে তো সমস্যা, শাস্তি মাস্তি থাকলে তেমন সমস্যা আছে। আস্তে আস্তে খাইতে খিচুড়ি কম আছে না, খিচুড়ি ঠিক আছে, স্বাভাবিক, কিছুই যায় নাই।
আমও গেল, সালাও গেল, সবই গেল।
বৃষ্টি নামু বিরিয়ানি খা মানে তোমার
আমি শাস্তি দিলে তুমি শাস্তি তো বুক করতে তুমি কিছু বিরিয়ানির বিরিয়ানিও গেল, আমার টাকার টাকাও গেল, স্বাস্থ্য বুক করলো না তো।
এটা ভালো আছে আমার জন্য। পরপর দুইটা ইয়ে হারলাম না, ভালোই শাস্তি পেয়েছি।
হ্যাঁ, তুমি যেদিনকে টাকা থাকে সেদিনকে তোমার স্পিড বেড়ে যায়, তাই না?
হ্যাঁ স্বাভাবিক, টাকা হারামো না, এটা কোনো সমস্যা, টাকা হারানো যাবে না।
দেখছেন কেমনে করে কৌশল করে আমার হারাইলো।
টাকা ইনকাম করাটা কঠিন।
হারাইলে তো হারাইলে তো আমার আমার এতে ভিডিওটা বানাইলো কি সুন্দর কৌশল করে, টাকাও গেল না কিছুই গেল না।
সব দিক দিয়ে মানে জিতলাম, সব দিক দিয়ে জিতলাম। এখন স্যার পরপর পাঁচটা হারলেও সমস্যা নেই, আর টাকার বাজি করবো না। আমি মনে মনে চিন্তা করছি যে পারুম না না পারুম, রিস্ক তো হয়ে যায়, তাই এক হাজার টাকা রিস্ক নিয়ে অসুবিধা নেই। আমার বিশ্বাস আছে খিচুড়ি তো আমার নাকি তুমি পারবা না।
কেন খিচুড়ি বেশি খাবার বেশি হয়েছে আমার কাছে আছে।
তুমি তো এই যে এই কটা তোমার বেশি খেয়ে না, তাই না? এই জন্যই তুমি হাসছো। তুমি দেখছো এত করে খিচুড়ি বেশি দিই নাই, তোমার বেশি তুমি কোন দুঃখী
হুম, তুমি খিচুড়ি বেশি দিছো আমারে। তুমি হেরা গেলে এরকম কো আমারটা খাবার কম আছে, তোমার কাছে খাবার কম আছে।
থাকা রে। আমাদের দাড়ি ফেলাতে মাইফে না, চামিচ দিয়ে মাপি, চার চামিচ চার চামিচ
তুমি পারছো না? হুম, এমনি ভয়ে এই সাইডে আজকে বসে ওই সাইডে হিসাব করেন আপনারা।
না, সাইড সুট কিছু।
হুম, সাইড সুট কিছু না, তা প্লেট তো দুইটা দুই জায়গায় সাথে, তুমি ওই সাইডে বসলা কেন?
তাহলে নেক্সট ডে নেক্সট ডে তুমি প্লেট চেঞ্জ করে নিও, তুমি আগে চয়েস করে নিও যে কোন প্লেট নিবে।
তুমি কেন ওই সাইডে বসলা?
তোমার যেটা তুমি এটা নিও না, তুমি এটা আমার দিয়ে দিও,
ঠিক আছে,
তাও ঢুকবা। যে বেচারা খুব কষ্ট হয়েছে দেখে, শাস্তি দেওয়ার না কেন, এই শাস্তিটা মারাত্মক শাস্তি, ঠিক আছে? আম ছালা সব গেছে, তাই না?
হাসো, তোমার সময়,
এটা কিন্তু মারাত্মক শাস্তি পাইছে।
আমার সময় খারাপ, পুরো জীবনটা তো খারাপ না, অবশ্যই একদিন একদিন আমিও হাসবো তোমার মতো একটু হাসি,
দুই দিন তো আসলাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর বিরিয়ানি চ্যালেঞ্জটা একদিন করতে হবে দেখা যাইতেছে।
যদি বৃষ্টি না হয়।
যদি।